বিশ্বাস করেন আমি যখন থিসিসটা পড়লাম বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই উনিশশো সালে সোভিয়েত ইউনিয়ন তারা চিন্তা করলো তারা পৃথিবীর নিচে যাবে কারণ তারা জানে পৃথিবীর নিচে হচ্ছে কি আমাদের বরাবর নিচে হচ্ছে কি আমেরিকা আমরা যদি এখানে যদি ছয়টা বাজে আমেরিকাতে ছয়টা বাজে রাত ছয়টা বাজে দিন ছয়টা বলে রাত ছয়টা সে চিন্তা করলো নিচ দিয়ে যাবে তখন তাদের গবেষণা পদে তারা নিচে যাওয়া শুরু করেছে সাইবেরি অঞ্চলে নিচে গিয়ে তারা বারো কিলোমিটার পর্যন্ত গিয়ে দেখে সেখানে যেই গরম সেটা প্রায় দুই হাজার সেলসিয়াস গরম লোহা গলে যাচ্ছে সেখানে কারণ পনেরোশো তে গেলে লোহা গলে যায় আপনি দেখেন সূর্য আমাদেরকে গরম দেয় আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সেলসিয়াস গরম পাই আমরা সূর্য আমাদের গরম দেয় কিন্তু মাটি নিচে কিভাবে গরম হয় অতীতে আর যেতে পারে নাই সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক তিনি বলেন আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য ভিতরে কি সাউন্ড হয় তিনি তিনি খ্রিস্টান বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি তিনি আবার বললেন তিনি ভাবলেন এটা একটা ইকুইপমেন্ট বা আমি যে ইকুইপমেন্ট পাঠিয়েছি সেটার কোনো আওয়াজ হতে পারে তিনি আবার পাঠালেন পরে দেখলেন এটা কোনো একজন দুজন মানুষের আওয়াজ না এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ এবং সে আওয়াজ বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ তখন তিনি বললেন আম এ কমিউনিস্ট আই ডোনিভ হেভেন এন্ড বাইবেল বাট আই বিলিভ ইন হেল আমি জাহান নামকে বিশ্বাস করি আল্লাহ রাসুল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান নামই হবে বলেছি কিনা এবং আমরা জান্নাতের ইলিন আর সিজিন ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে আমাদের রুটাকে ইচ্ছা বলতে চাই আল্লাহ আল্লাহ তালা যে আরসের আরশের নিচে রাখা হয় সিদ্ধাতার পরে আর সিজিন বলা হয় সিজ্জিন হচ্ছে জাহান নামের টুকরা যেটা হচ্ছে জাহান নামের সর্বশেষ জায়গাটা সিজিন আবদুল্লাহ আব্বাস আল্লাহ রাসুলে চাচাতো ভাই ছিলেন আল্লাহ রাসুলের চাচাত আব্দুল্লা আব্বাস বলেছেন সিজিন হচ্ছে পৃথিবীর সর্বশেষে অবস্থিত মানে পৃথিবীর নিচে অবস্থিত সিদ্ধিন তার মানে জাহান নাম হচ্ছে পৃথিবীর নিচে অবস্থিত আপনি চিন্তা করতে পারেন যে হাদিস এবং সুরান নুতে বলা আছে যে আমি ফেরাউনকে নম্র ফেরাউনকে আমি সাগরে ডুবিয়েছি নদীতে আমি পানিতে ডুবিয়েছি ডুবানোর পরে তাকে আমি জাহান নামে করেছি তার মানে নিচে গিয়েছে নিচে থেকে যার কিভাবে যায় তার মানে আমাদের পৃথিবীর নিচে যে আগুন আছে সে আগুনের সেলসিয়াস বিজ্ঞানীরা বলেছেন ছয় হাজার সেলসিয়াস গরম তার মানে ডক্টর এসবক যে সাউন্ডটা পেয়েছেন সে সাউন্ডটা কিসের সাউন্ড জাহান নামের সাউন্ড বিশ্বাস করেন আমি যখন এই থিসিসটা পড়লাম বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই যে আমরা পৃথিবীর এত জায়গায় গিয়েছি আমরা উপরে আকাশ আসমান এত জায়গায় গিয়েছি যে আমরা পৃথিবীর নিচ পর্যন্ত এখন যেতে পারি নাই মাত্র এক পার্সেন্ট পৃথিবীর ব্যাসার্ধের মাত্র এক পার্সেন্টের থেকে কম আমরা নিচে যেতে পারি তার নিচে যেতে পারি নাই তার মানে আল্লাহ তালা যে আমাদের জন্য জাহান নাম রেডি করেছেন আমাদের জন্য জাহান নাম প্রস্তুত করেছেন সেটার প্রিপারেশন আমাদেরকে দিতে হবে